আপনি নিঝুম মজুমদারের বিরুদ্ধে কথা বলেন না।
নিঝুম, তোমার বক্তব্য এক্সপাঞ্জ করো, তুমি শিবের গীত, এই শব্দ উঠাও, বেয়াদব, এই শব্দ উঠাও, তুমি বেয়াদব, উঠাও তোমার শব্দ।
তো অনেকেই যারা বুঝে নাই একটু, তারা বলেছে হুজুর রাগ করছে কেন? আমি বলছি দেখো, আগের ডিবেটগুলোতে যে নাস্তিকগুলো বসেছে তাদেরকে আমরা বুঝিয়েছি, তারা মাথা নত করে বুঝে গেছে। আর এখানে এমন একটা পাঠা প্রকৃতির নাস্তিক বসেছিল যে তাকে পাঠা কিন্তু কথা শুনে না, বকরি যাও একটু শুনে, পাঠা শুনতেছে না, পাঠাকে পিঠায় পাঠায় শুনাইতে হয়। এই জন্য আমাকে একটু রাগ করতে হয়।
ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না।
জাফর ইকবালের মতো ইউটিউব চোর গবাদি পশু, এত বড় বুদ্ধিজীবী ডক্টর, হে ইউটিউব থেকে চুরি করে পেস্টিং করে বই লেখে।
শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না।
প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলবো, আপনি যদি মুসলমান হয়ে থাকেন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। যদি সংবিধান রক্ষা করতে চান কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে। যদি স্বাধীনতার চেতনা রক্ষা করতে চান কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। যদি না করেন, কিভাবে দাবি আদায় করতে হয় বাংলার মুসলমান তা দেখিয়েছে 47 সালে, 52 সালে, 71 সালে। প্রয়োজনে আরেকটি রক্তের বন্যা বাংলাদেশে ভাসিয়ে দেওয়া হবে। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।